আলী রে, কোথায় আলী? বিছানায় শুয়ে পড়ো রে আলী, আলী বিছানায় শুয়ে পড়ো, আমার বিছানায় তুমি শুয়ে পড়ো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় শুয়ে দিলেন। ডাক দিয়ে বললেন, আলী, আমি মোহাম্মদ মনে করে তোমার উপরে আঘাত করবে, তোমাকে ছুরি মারবে, তোমাকে আঘাত করবে, তোমাকে কতল করে দিবে, এটা কি তুমি চাও না? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেন দেন, আপনার বিছানায় আমারে শোয়া দেন, আপনার বিছানায় আমি শুইতে যাই। আপনাকে মনে করে যখন আমাকে দুনিয়ার জমিন থেকে তারা শহীদ করে ফেলবে, কতল করে ফেলবে, নবীজি হয়তো ওই ওসিলায় কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার জন্য জান্নাত বরাদ্দ করে রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। 1400 বছর পূর্বে যখন, 1400 বছর পূর্বে যখন এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না জানা কোন মানুষের মুখে, ঠিক কিনা জোরে কোন? মন্দিরে শুধু বাজিত ঘন্টা, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। মুসলিম আমি সংগ্রামী আমি বজ্র কণ্ঠে বলি, শুধু ঘুষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, অলি আল্লাহ যেখানে, গান বাজনা যেখানে, ঠিক নাই? প্রমাণ করে দেই, আসি না নাই? কি হাফিজ ভাই, প্রমাণ করে দেই? বুড়া কাফিরের মেলা হয় না? হয় না? বুড়া কাফিরের মেলা হয় না? আগে হয় নাই? তখন কি ছিলেন? ছিলেন না? তখনও ছিলেন না? যাক আলহামদুলিল্লাহ, আপনারা ইমানদার মানুষ। আপনারা কি ইমানদার?
ইমানদার যেহেতু আপনারা, আর একটা পরিচয় আপনাদের দিতে হবে, ইমানদারের পরিচয়। ইমানদারের পরিচয়টা কি? এটা একটা মোবাইল, ঠিক কি না? এই মোবাইল থেকে একটা ওয়াজ যদি আপনি ট্রান্সফার করতে চান, ব্লুটুথ সিস্টেম করার লাগে, ব্লুটুথ যোগাযোগ দিতে হয়, ঠিক কি না? সংযোগ দিতে হয়। তার মানে মোবাইলটা কাছাকাছি হতে হবে। মোবাইলটা কি দূরে হলে লাইন কেটে যাবে, লাইনচ্যুত হয়ে যাবে। সুতরাং এখান থেকে যেটা দেওয়া হয়েছে এই জিনিসটা এই মোবাইল থেকে আর একটা মোবাইলে যাবে না, কানেকশনটা দূরে থাকার কারণে। আপনারা দূরে বসছেন, আমাকেও দূরে রাখছেন, সুতরাং আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো এই কথাগুলো আপনাদের কর্ণচর হবে না, দিলের কানে ঢুকবে না, অন্তরে যাবে না, কারণ আপনারা আমার থেকে অনেক দূরে আছেন। তা আমি চাচ্ছি যে কথাগুলো আমি আপনাদেরকে বলবো, এই কথাগুলো যদি একটু কাছাকাছি হয় তাহলে কথাগুলো আপনাদের দিলে ঢুকবে, দিলের কান দিয়ে শুনবেন, দেখবেন যে আপনার অন্তরের একটা পরিবর্তন হয়ে গেছে, আত্মশুদ্ধি হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন। আমি চাচ্ছি একটু মহব্বত করে সামনের দিকে আসেন, একটু জেকের করেন লা ইলাহা লা ইলাহা, মাঝখানে ফাঁকা জায়গা রাখবেন না, জেকের করেন লা ইলাহা, আর সুন্দর লা ইলাহা। কি ভাইজান, আপনারা আমার কথা শুনতে পান নাই? আমি চাচ্ছি একটু সামনের দিকে আসেন না, গরম জায়গাটা ছেড়ে দেন, আরেকজনকে ছেড়ে দেন, সামনে ঠান্ডা জায়গায় আপনি বসেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে জান্নাতে জায়গা করে দেবে, ঠিক কিনা জোরে কন। লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, ভালোবেসে লা ইলাহা, আর সুন্দর লা ইলাহা লা ইলাহা। সামনে ফাঁকা রাখলেন যে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে বসা দিগার ওলামায়ে কেরাম, সামনে বসা ইসলাম দরদি, কোরআন দরদি, রাসূল দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবলা সবলা সর্বগুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমি আপনাদেরকে অত্যন্ত মহব্বতের সহিত দোয়া নেওয়ার জন্য, আপনারা দোয়া দেওয়ার জন্য আমার সালামের জবাবটুকুন উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? ভালো রাখার মালিককে? ধনী থেকে গরিব বানার মালিককে? গরিব থেকে ধনী বানার মালিককে? কোটিপতি থেকে ফকির বানার মালিককে? ফকির থেকে কোটিপতি বানার মালিককে? সবকিছুর মালিক আল্লাহ। কি বলেন, ঠিক কিনা? আপনি সুদ খাচ্ছেন, সুদ খাচ্ছেন, আপনি এই সুদ যে খাচ্ছেন এটার মালিককে? এটারও মালিক আল্লাহ। নাউজুবিল্লাহ পড়েন। সম্মানিত ভাইরা, সময় খুবই সংক্ষিপ্ত, 9টার ভিতরে আমাকে শেষ করতে হবে। এখন বাজে হচ্ছে 8টা 48 মিনিট, সুতরাং আমার সময় আর মাত্র 12 মিনিট। এই 12 মিনিটে আমি আপনাদেরকে কি বক্তব্য দিব আমি জানি না, তবে যতটুকুন বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আগে আমল করার তৌফিক দেয়, এরপরে যারা শুনবেন আল্লাহ পাক আপনাদেরকেও আমল করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে এই কথাটা জানায় দিলেন। কোন কথাটা? আপনারা শুনেছেন দারুন নাদওয়া নামক একটা জায়গা আছে, দারুন নাদওয়া। এই দারুন নাদওয়াটা হলো কাবা শরীফের পাশেই, এবং কাবা শরীফের পাশেই একটা বাড়ি ছিল। এই বাড়িটার মালিকের নাম ছিল কুসাই ইবনে কিলাব। এই বাড়ির মালিকের নাম কি? কুসাই ইবনে কিলাব। এই বাড়ির মালিকটার নাম হচ্ছে কুসাই ইবনে কিলাব এবং তার বাড়িটা ছিল কাবা শরীফের পাশেই। সুতরাং এই কুসাই ইবনে কিলাবের বাড়িটাকে বলা হয়তো দারুন নাদওয়া। এবং কাফের মুশরিকরা যত রকমের পরামর্শ করত, যত রকমের সিদ্ধান্ত নিত, এই দারুন নাদওয়ার ভিতরে তারা সিদ্ধান্ত নিত, পরামর্শ করত কি করতে হবে আমাদের। তো আজকে দারুন নাদওয়ার ভিতরে এই সিদ্ধান্তে উপনীত হচ্ছেন তারা। কি সিদ্ধান্ত? সিদ্ধান্তটা হচ্ছে এই, আল্লাহ রসুলকে শেষ করতে হবে, দুনিয়া থেকে শেষ করে দিতে হবে, অথবা দেশ থেকে দেশান্তর করার লাগবে, অথবা অবরোধ করতে হবে, বন্দি করার লাগবে। তিনটা পদক্ষেপ নিলেন। জোরে কোন কয়টা? তিনটা পদক্ষেপ নিলেন। আচ্ছা বলেন, পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছেন। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের ভিতরে শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ, মহব্বত বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মতো ভালো মানুষ কি দুনিয়াতে আর ছিল?
অতীতেও ছিল না, তখনও ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও আসবে না। সুতরাং মানুষটা অত্যন্ত ভালো ছিল। এই মানুষটা এত ভালো মানুষ ছিল, এত ভালো মানুষ ছিল, এরপরেও ওই মানুষটার শত্রুর অভাব ছিল না। কথা বলেন ঠিক কিনা? পদক্ষেপ নিল তিনটা। এক নম্বর পদক্ষেপ, তাকে বন্দি করতে হবে। দুই নম্বর পদক্ষেপ, আও ইয়াকতুলুকা, অথবা তাকে কতল করতে হবে। সেটাও যদি সম্ভব না হয় তাকে দেশ থেকে দেশান্তর করার লাগবে। এই হলো তিনটা পদক্ষেপ। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাফের মুশরিকরা যখন সিদ্ধান্ত শুরু করে দিল, তার মানে পদক্ষেপ নিল। এই বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জানতেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, জিবরাইল যাও রে, দুনিয়ার জমিনে যাও, দুনিয়ার জমিনে যাও রে, আমার এতিম নবীর ব্যাপারে কাফের মুশরিকরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, সুতরাং আমার নবী সেই সিদ্ধান্ত সম্পর্কে তো কিছুই জানে না। জিবরাইল রে, কাফের মুশরিকরা যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সিদ্ধান্ত আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে ফাঁস করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কি সিদ্ধান্ত? কয়, এই আয়াতটা নিয়ে যান, এই আয়াতটা নিয়ে যান, নবীকে জানায় দেন। বাস জিবরাইল চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আপনার ব্যাপারে কাফের মুশরিকরা সিদ্ধান্ত গ্রহণ করেছেন তিনটা সিদ্ধান্ত। নবীজি আপনি কি এই বিষয়ে কোনো জানেন নাকি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ভাই জিবরাইল, ইয়া কি জিবরাইল, আমি তো কিছুই জানি না। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের মুশরিকরা আপনার ব্যাপারে সে তিনটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সুতরাং আপনাকে জানায় দেওয়া হলো। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হলেন, জানতে পারলেন। তার মানে উনি জানতেই পারলেন মক্কায় আর আমার থাকার কোনো সুযোগ নাই। আলী রে, কোথায় আলী? বিছানায় শুয়ে পড়ো রে আলী, আলী বিছানায় শুয়ে পড়ো, আমার বিছানায় তুমি শুয়ে পড়ো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় শুয়ে দিলেন। ডাক দিয়ে বললেন, আলী, আমি মোহাম্মদ মনে করে তোমার উপরে আঘাত করবে, তোমাকে ছুরি মারবে, তোমাকে আঘাত করবে, তোমাকে কতল করে দিবে, এটা কি তুমি চাও না? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেন দেন, আপনার বিছানায় আমারে শোয়া দেন, আপনার বিছানায় আমি শুইতে যাই। আপনাকে মনে করে যখন আমাকে দুনিয়ার জমিন থেকে তারা শহীদ করে ফেলবে, কতল করে ফেলবে, নবীজি হয়তো ওই ওসিলায় কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার জন্য জান্নাত বরাদ্দ করে রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজির হিজরত শুরু হয়ে গেল। ডাক চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আবু বকর কই রে, আবু বকর কই কই? দরজা খুলে গেল, দরজা খুলে দিলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই? আল্লাহ রসুলের সাহাবী, এক নম্বর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি বলেছেন আবু বকর হিজরত করতে হবে, সাবধান থাকো, সতর্ক থাকো, সেই দিন থেকে আমি আবু বকর বালিশের মধ্যে মাথা দিয়া, বিছানার মধ্যে পিঠ দিয়া আমি আবু বকর বিছানায় ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলেন। চলে গেলেন মক্কা থেকে। যেই দিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বিদায় নেবেন, মক্কার দিকে একবার তাকায়, আবার হাঁটা শুরু করে, আবার পিছনে ফিরে ফিরে মক্কার দিকে তাকায়, আবার হাঁটা শুরু করে। এক পাও পিছনের দিকে যায়, দুই পাও সামনের দিকে আসে, আর মক্কার দিকে তাকায়, চোখের পানি ফেলে আর বলে, কাবারে তোর খেদমত করার জন্য আমার খুব ইচ্ছা ছিল রে কাবা, কাবারে তোর আমি মহব্বত করতাম, ভালোবাসতাম, কাবা তোরে এত মহব্বত করি, এত ভালোবাসতাম রে, তোর সন্তান হয়ে তোর খেদমত করার বড় ইচ্ছা ছিল রে কাবা, কিন্তু তোর খারাপ সন্তানেরা তোর খেদমত করতে আমার দিল না। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ত্যাগ করলেন। পিছন দিক থেকে কাফের মুশরিকরা বিশ্বনবীকে ধাওয়া করতেছে। এমন সময় মহান আল্লাহ তাআলার হুকুমে হযরত আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, ওই যে পাহাড়টা দেখা যায়, ওই পাহাড়ের ভিতরে একটা গুহা দেখতেছে রে আবু বকর, ওই গুহার ভিতরে আমাদের ঢুকতে হবে। কাবা ছেড়ে দিয়ে আসলাম। এ আবু বকর, এই গুহার ভিতরে আমাদের ঢুকতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিশ্বনবী গুহার ভিতরে ঢুকলেন। গুহার ভিতরে যখন ঢুকে গেলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, গুহার ভিতরে ঢোকার পরে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মাকড়সা চলে আসলো। মাকড়সা চলে আসার পরে ওই গুহার ভিতরে একটা জাল বোনায় দিলেন। ইতিহাস শুনছেন আপনারা, জালটা বোনায় দিলেন। জালটা বোনা যখন শেষ হয়ে গেল, এইবার কবুতর চলে আসলো। কবুতর এসে ওই জালের মধ্যে ডিম পেড়ে দিল। মহান আল্লাহ তাআলা বলতেছে, রে মাকড়সা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করার জন্য তুই জাল বানায় দিলি রে মাকড়সা, আমার নবীকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে, এ মাকড়সা, মানুষের ভিতরে তোর মহব্বতটা আমি ঢুকায়া ঢুকায়া দিলাম। তুই মানুষের বাড়ির মধ্যে, ঘরের মধ্যে তুই জাল বোনা বোনা বাসা বেঁধে বেঁধে থাকবি। জোরে কন সুবহানাল্লাহ। কবুতর কি ডাক দিয়ে বললেন, রে কবুতর, আমার নবীকে তুই মহব্বত করলি আর ভালোবাসলি, কবুতরের ডিম পেড়ে দিলি আমার নবীজিকে বাঁচানোর জন্য, হেফাজত করার জন্য। যা যা, আমার নবীকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তুই কবুতরের মহব্বত আর ভালোবাসা আমি আমার বান্দাদের কলজার ভেতরে ঢোকায় দিব। আজকের থেকে কিয়ামত পর্যন্ত তুই তোর বাসা নিজে বাঁধবি না। মহান আল্লাহ তাআলা সিস্টেম করে দিলেন, কবুতর রে, তোর জন্য আমার বান্দারাই বাসা বেঁধে দিবে এবং কিয়ামত পর্যন্ত সেই বাসায় তুই অবস্থান করবি। জোরে কোন সুবহানাল্লাহ। একটা কবুতর রসুলকে ভালোবাসলেন, মহব্বত করলেন, যার কারণে আল্লাহ পাক সম্মান বৃদ্ধি করে দিলেন। আজ পর্যন্ত দেখছেন কবুতর নিজে বাসা বাঁধছে? দেখছেন? দেখেন নাই। তাহলে কি করছে? মানুষে কবুতরের জন্য বাসা বাঁধে, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরে, কবুতর বিশ্বনবীকে চিনল, সম্মান পাইল না, সম্মান কমলো, সম্মান বৃদ্ধি হইল। আমার নবীজিকে হরিণে চিনছে, ঠিক কিনা জোরে কন? আমার নবী যখন রাস্তা দিয়া চলতো, আকাশ থেকে আকাশের ভিতরে একখণ্ড মেঘ তারে ছায়া দিত, জোরে কন ঠিক কিনা? নবীজি যখন রাস্তায় চলতো, পশু পাখি সালাম করত। চলন্ত পথে উড়ন্ত মেঘে ছায়া দিত নবীর মাথায় রে, ছায়া দিত নবীর মাথায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন হযরত ওয়াইস আল কারনী, ঠিক কিনা জোরে কোন? হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে জীবনে কোনোদিন দেখেন নাই, দেখছে নাকি? জীবনে কোনোদিন দেখেন নাই। তিনি ছিলেন নবীজির আশেক, ঠিক কিনা জোরে কোন? নবীজির আশেক। মসজিদে নববীর মধ্যে একটা টপলা নিয়ে বিশ্বনবী বসে আছে। সমস্ত সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবারা, আজকে এমন একটা জিনিস তোমাদের মাঝে আমি বিতরণ করব, যার নসিব ভালো হবে, যার তকদির ভালো হবে, সে এই আমার টপলাটা পেয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, আমি এক নম্বর সাহাবী, ওই টপলাটা তো আমি পাবো। ওমর ফারুক বলতেছে, আমি দুই নম্বর সাহাবী, টপলা আমি পাবো। হযরত ওসমান গনি বলতেছেন, আমি হইলাম আল্লাহ রসুলের তিন নম্বর সাহাবী, সুতরাং দুইটা মেয়ে তার আমি বিবাহ করেছি, আমি তার জামাই, টপলা আমি পাবো। চার নম্বর সাহাবী হযরত আলী বলতেছে, টপলা আমি পাবো। অসংখ্য সাহাবী বলতেছে, টপলা আমি পাবো। সম্মানিত ভাইরা আমার, এমন সময় আল্লাহ রসুল বললেন, সাহাবারা রে, আজকে এই টপলাটা আমি এমন একজনকে দেব, এমন এক ব্যক্তিকে টপলাটা আমি দেব, যেই ব্যক্তির নাম হচ্ছে হযরত ওয়াইসাল কারনী ওয়াজ করুনি। সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই যুবকটা কোনোদিন আপনার দরবারে আসলো না, যেই যুবকটাকে আপনি দেখলেন না, যেই যুবকটা আপনাকেও দেখলো না, আমরা সাহাবারাও দেখলাম না, আমাদেরকেও দেখলো না, এই টপলার মালিকটা সে কেমনে হয় আমরা জানতে চাই। বিশাল একটা বিষয় এখানে দাঁড়িয়ে আছে। আমরা হইলাম বড় বড় সাহাবী, আমি আবু বকর দাঁড়িয়ে আছি, আমি ওমর আছি, আমি আলী আছি, আমি ওসমান গনি আছি, অনেক বড় বড় সাহাবা আমরা এখানে বসে আছি। এত দামি একটা জিনিস আমরা কেউ পাবো না। এমন এক ব্যক্তির নাম যে আল্লাহ রাসূল বলে দিলেন, যেই ব্যক্তিটা আমাদেরকেও কোনোদিন দেখলো না, আমরাও দেখলাম না, নবীজি আপনিও দেখেন নাই, আপনাকেও দেখে নাই, এটা পায় কেমনে, এটা তো বুঝে আসে না। আল্লাহ রসুল বললেন, তিনটা কারণে আসতে পারে না। জোরে কোন কয়টা কারণ? এক নম্বর কারণ হলো, যুবকটা হলো গরিব মানুষ, মানুষের বাড়িতে চাকরানি থাকে, অর্থাৎ গোলামি করে। দুই নম্বরে মা হলো অন্ধ, মা চোখে দেখে না, ওই মার খেদমত করবার মতো যুবকটা ছাড়া দুনিয়ার জমিনে আর কেউ নাই। তিন নম্বর কারণ হলো, ওই যুবকটা মরুভূমির ভিতরে উট দুম্বা ভেড়া চড়ায় আর পিঠের মধ্যে ঝোলা মাকে বহন করে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা কারণে? তিনটা কারণে আসতে পারে না। তবে আলীকে বলছে, হযরতে আলী এবং ওমর এই দুইজনের সঙ্গে ওই সাহাবাটা তোমাদের দেখা হবে, সাক্ষাৎ হবে। যেই দিন তোমাদের সঙ্গে ওই যুবকটার সাক্ষাৎ হবে, সেই দিন তোমাদের গুনাহ মাফের জন্য তাকে বলবো একটু আমাদের জন্য দোয়া করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক এত বড় একজন সাহাবী, আলী এত বড় একজন সাহাবী, আল্লাহ রাসূল বলছেন যেই দিন তোমাদের সঙ্গে তার সাক্ষাৎ হবে, তোমরা ওই দুইজন বলবা আপনি একটু আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। কত বড় মাফের লোক চিন্তা করছেন। সাক্ষাৎ হয়ে গেল, শেষ করতেছি, সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই ওয়াইসাল কারনী, কি এমন মহব্বত আর ভালোবাসেন আল্লাহ রাসূলকে, এই যে জিনিসটা আপনাকে দিয়েছে, এই যে একটা আপনার আমাদের কাছে আমানত রেখেছিলেন, আপনাকে দিয়ে দিলাম, তবে জানতে চাই কি কারণে এই জিনিসটার মালিক আপনি হলেন, মেহেরবানি করে একটু বলবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওয়াইসাল কারনী বললেন, ভাইজান, উহুদের প্রান্তরে যখন যুদ্ধ হয়েছিল আপনারা কই ছিলেন? কয় উহুদের প্রান্তেই ছিলাম, উহুদের মাঠেই ছিলাম। কয় আপনারা কি জানেন না উহুদের প্রান্তরে বিশ্বনবীর দাঁত শহীদ হয়ে গিয়েছিল? বলে তাও তো জানি। যদি জানেন, ওয়াইসাল কারনী মুখটা হা করলেন, দেখতেছি একটা দাঁতও নাই। সুবহানাল্লাহ বলেন। দাঁত কই গেল? কয় যেই দিন আমি জানতে পারছি উহুদের প্রান্তরে বিশ্বনবীর দাঁত শহীদ হয়ে গেছে, সাথে সাথে আমার মুখের সমস্ত দাঁতগুলো ভেঙে ফেলছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক আর আলী চিন্তা করতেছে যে আসলে তো এই জুব্বার মালিক এই লোকেই হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাসূলকে কোনোদিন দেখলেন না, আল্লাহ রাসূলও কখনো দেখলেন না। তবে একটি কথা যেটা, সেটা হলো যে ওয়াইসাল কারনী যখনই মনে করতেন রাসূলকে একটু দেখব, স্বপ্ন যোগে দেখতে পাইতেন। এটাকে বলা হয় আশিক। এটাকে বলা হয় কি? আশিক রাসূল। আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলছেন ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত জাগতিক সম্পত্তি বলতে যাহা কিছু বোঝায়, ধন সম্পদ, হীরা মণি মুক্তা কাঞ্চন জহরত, সন্তান সন্ততি, টাকা পয়সা যাহা কিছু আছে সব কিছুর চাইতে আমি রসুলকে বেশি মহব্বত করব না, ততক্ষণ পর্যন্ত খাঁটি ঈমানদার আর মুমিন হতে পারবে না। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ পাক আমাদের সকলকে জীবনের চাইতেও রাসূলকে মহব্বত আর ভালোবাসা করার তৌফিক দান করবেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।